গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর এই দুদিন আমি খুব ব্যস্ত আছি, যেহেতু আমার বাড়ির সামনে, ব্যস্ত থেকেও বড় কথা হচ্ছে আমার বাড়ির সামনে বক্স বাজছে। এই 3-4 দিন পুরো মানে টানা 27 তারিখ অবধি বক্স বাজবে। 27 তারিখ না, সরি, কতদিন বেশ বললো, মানে সোমবার অবধি এটা চলবে, ঠিক আছে? তারপর থেকে আর কি বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি লাইভও করতে পারছি না, আর কাউকে সেভাবে সাপোর্টও করতে পারছি না, কেননা আমাকেও পুজোর ওখানে যেতে হচ্ছে, যেহেতু সবটাই আমার যা ওখানে সামলায়, আরও পাশে আছে লক্ষ্মীদি, ওরাও যায় ওর সাথে, সবটাই করছে, কিন্তু সেখানে আমিও যাচ্ছি, ঠিক আছে? তো যার জন্য আরও তারপরে বাড়িতে লোকজন আসছে, সবসময় ফোন নিয়ে থাকলেও হবে না। আরে দেখো আমাদের ঘরের বাংকারে কীরকম বিড়ালের বাচ্চা দিয়েছে, দেখো 5-6টা বাচ্চা রয়েছে এই বাংকারটার মধ্যে। আজ অনেক দিন হয়ে গেল, 2 সপ্তাহ হয়ে গেল বিড়ালটা শুনেছি জায়গা পাল্টায়, কিন্তু এদেরকে কিছুতেই নিয়ে যাচ্ছে না, এইখানেই রয়েছে। অলরেডি দু জায়গায় জায়গা পাল্টানো হয়ে গেছে, আমাদেরটা হচ্ছে 3 নম্বর জায়গা, তো এইখানেই রয়েছে। আর দেখো তোমাদের দাদাভাই বসিয়ে দিয়েছে সেই চাল কুমড়ো দিয়ে হয় না সর্ষে, দেখো আমাকে সর্ষেটা বাটতে হবে, সর্ষে বেটে ওর মধ্যে পুর করে ভরে ভালোই হয়েছিল, খারাপ কিছু করেনি। আর চাল কুমড়ো দিয়ে করে। আর আমাদের হচ্ছে লাউ ছিল বলে ও বললো লাউ দিয়ে দেখি করে, তো সত্যি করেই খারাপ লাগেনি। আজকে নিরামিষ, আমাদের শুক্রবার, তাই নিরামিষই করেছিলাম, ডাল আর এইটার বড়া করেছিলাম, এটাকে বেসন দিয়ে পরে দেখো দেখতে পাবে, দেখো বেসনটাকে গুলবো। আর এদিকে হচ্ছে লাউয়ের চোকলা, ও আবার খুব ভালোবাসে, আমি এটা খাই না, তো ভালোবাসে তাই এটাই করলো। আর বিকালে আবার ঠাকুর বরণ করতে যাওয়া আছে, যেহেতু কৌশিকী অমাবস্যার পুজো আছে, রাতেরবেলা পুজো লাগবে, বিকালে সব ননদরাও আসবে। এই দেখো ভাজা করলাম, খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। তো ডাল করেছিলাম, বড়া আর ওই চোকলা ভাজা হয়েছিল, আর হচ্ছে আলু ভাজা ছিল, আর কি ছিল বেশ পাঁপড় ভেজেছিলাম, এই দিয়ে যাই হোক দুপুরবেলাটা হয়ে গেল। বেগুন ভেজেছিলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও, ঠিক আছে? এই রাতেই আমি ভয়েসটা দিয়ে রাখছি, কেননা আমাদের এখানে এত জোরে বক্স বাজছে যে আমি সকালে ভলিউম দেবো সেটাও পারবো না, ভয়েস দিতে পারবো না সকালবেলায়, তার জন্য আমি রাতেই দিয়ে রাখছি। এ দেখো বাসন ধোয়া হচ্ছে আর বৃষ্টি পড়ে যাচ্ছে সমানে। প্রথমে পাশের বাড়ির এই দিদি হাত দিল, তারপরে আমি ধোবো, আর লক্ষ্মী দিয়া দিদিভাই মাজছিল বাসন। এ দেখো আমি রেডি হয়ে গেছি, এখন ঠাকুর বরণ করার ওখানে যাব। দেখো চলে এসেছি, এখন ফিতে কাটবে, ঠিক আছে? তার জন্যই আরও আসা হয়েছে, বরণটা পরে করা হবে। তো তোমরা দেখতে থাকো আর কেমন হয়েছে কমেন্টে জানিও, ঠিক আছে? পুরোটা দেখবে, কেউ অ্যাড স্কিপ করো না, এটাই তোমাদের কাছে আমার সবথেকে বড় রিকোয়েস্ট। সবাই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
প্রধান কোন পঞ্চায়েতের প্রধান, ইউনিটের প্রধান, আপনারা সকলেই জানেন। ও কিন্তু আমাদের পাশেই নেই, তো ওকে কিছু বলার জন্য অনুরোধ করছি। রিঙ্কি অর্থাৎ সুপ্রিয়। আমিও ওনাদের আনার জন্য আমাদের ভলান্টিয়ারদের বলছি, আমাদের ভলান্টিয়ারদের করে বলছি, এখানে অবশ্যই মায়ের মূর্তি দর্শন করুন। এখানে কেউ দাঁড়াবেন না, লাইন দিয়ে প্রত্যেকে পুজো দিন। লাইনটা একজায়গায় রাখবেন, লাইনটা মায়ের মূর্তিতে মাল্যদান করছেন, মায়ের মূর্তিতে মাল্যদান করছেন। আমরা প্রত্যেককে।
ফেলে রাখবে তত জমে যাবে, তাই না? কত অপশন দিচ্ছে তুমি নিজের হাতে শেয়ার করো সব ভিডিওটা। হ্যাঁ, আর ওখানে তুললে না একটুখানি, ওটাও পাঠিয়ে।
প্রধান গ্রাম পঞ্চায়েতের প্রধান ইন্দু পাসওয়ান, আপনারা সকলেই জানেন। অপু আমাদের কাছের মেয়ে, তাই ওকে কিছু বলার জন্য অনুরোধ করছি। পিঙ্কি আর বাংলা খুব প্রিয়।
ফেলে রাখবে তত জমে যাবে, তাই না? কত অপশন দিচ্ছে তুমি নিজের হাতে শেয়ার করো সব ভিডিওটা। হ্যাঁ, আর ওখানে তুললে না একটুখানি, ওটাও পাঠিয়ে।
প্রধান গ্রাম পঞ্চায়েতের প্রধান ইন্দু পাসওয়ান, আপনারা সকলেই জানেন। অপু আমাদের কাছের মেয়ে, তাই ওকে কিছু বলার জন্য অনুরোধ করছি। পিঙ্কি আর বাংলা খুব প্রিয়।